অনেক সময় হাতের আঙুলে ব্যথা হয়, ফুলে যায়, অবশ হয়ে যায় এবং আরও অনেক সমস্যা হয়, হাতের আঙুলে জোর পায় না, আঙুল ভাঁজ করতে পারে না। এই যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার শুধু আঙুলের এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজগুলি করলে আপনার আঙুলে যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। চলুন তাহলে দুটো হাতের পাতা এভাবে সোজা করে আঙুলগুলো সব এভাবে টাইট করে ছড়িয়ে দেবেন। আবার শ্বাস ছেড়ে দিয়ে ঢিলা, আবার শ্বাস ভরে পুরো টাইট করে, আবার শ্বাস ছেড়ে দিয়ে ঢিলা, আবার টাইট করে। এবার আঙুলের প্রতিটা জয়েন্ট ভাঁজ করবেন, শ্বাস ভরে এইভাবে হাফ ভাঁজ করা এতটা, আবার ছেড়ে দেবেন, শ্বাস ছেড়ে দিয়ে আবার শ্বাস ভরে ভাঁজ করা, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া। এবার বৃদ্ধাঙ্গুল ভিতরে দিয়ে পুরো এইভাবে টাইট করে মুষ্টিবদ্ধ করা। এইভাবে আপনি এমনিও করতে পারেন, হাত সোজা রেখেও করতে পারেন। এইভাবে টাইট করে এভাবে ছেড়ে দিলেন, শ্বাস ভরে বন্ধ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। এবার হাতের আঙুলগুলি এইভাবে করা। তারপর হাতকে এইভাবে পুরো ঝাঁকানো। এতে এই আঙুলের ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং যে অবশ ভাব রয়েছে সেই অবশ ভাব দূর হবে এবং ব্যথাও ঠিক করবে। ঠিক এইভাবে। এবার পুরো এইভাবে বন্ধ করা, খোলা। এবার যে জয়েন্টগুলি রয়েছে সমস্ত জয়েন্টকে এইভাবে আস্তে আস্তে এইভাবে ডান দিকে বাঁ দিকে করে একটু নাড়িয়ে দেওয়া, এইভাবে প্রতিটা জয়েন্ট। এবার একটু উপরে নিচে করা, একটুখানি এভাবে টেনে দেওয়া, এবার সাইড দিয়ে এভাবে একটু চেপে দেওয়া, উপর দিয়েও চেপে দেওয়া, এইভাবে একটু রোল করে দেওয়া। যে আঙুলে ব্যথা রয়েছে এবং সেই আঙুলে করবেন, আর যদি সব আঙুলে ব্যথা থাকে সব আঙুলেই করবেন, আর যদি কোনো সমস্যা না থাকে তাও এগুলো করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার সমস্যা তো দূর হবে এবং যাদের সমস্যা নেই তাদের এই হাতের আঙুলে কোনো দিনই সমস্যা আসবে না এবং তারা সুস্থ থাকবেন।